একদিন এক ছেলে আমেরিকা থেকে ফোন দিয়ে তার মাকে বলতেছে, মা আমি বাংলাদেশে আসতেছি, এবার থেকে আমেরিকাতে আমরা একসাথেই থাকবো। এই একটি বাক্যই মায়ের চোখ ভরে উঠল আনন্দে, বুকের ভিতরে যেন সুখের ঢেউ উঠল। মায়ের মনে তো ভারী আনন্দ, এবার ছেলে বাড়ি ফিরতেছে, সঙ্গে করে নিয়ে যাবে দূর দেশের নতুন জীবনে। ঠিক পাঁচ দিন পরে ছেলে বাড়িতে ফিরল, মাকে জড়িয়ে ধরে বলল, মা এবার এই বাড়িটা বিক্রি করে দিই, কারণ এবার থেকে তুমি আর আমি আমেরিকাতে স্থায়ীভাবেই থাকবো। ছেলের মুখে স্বপ্ন আর মায়ের চোখে স্নেহ। ছেলের খুশির জন্য মায়ের সব কিছুই ত্যাগ করলেন, নিজের হাতে গড়ে ওঠা সংসারটা এবং স্মৃতি ভরা সেই দেওয়ারগুলো। পরের দিনই বাড়ি বিক্রি হয়ে গেল। দুদিন পরে মাকে নিয়ে ছেলে এয়ারপোর্টে গেল। এয়ারপোর্টে যেয়ে মাকে একটি চেয়ারে বসিয়ে ছেলে বলতেছে, মা তুমি এখানে বসো, আমি একটু টিকিটের ব্যাপারটা দেখে আসি। মা হাসি মুখে বসে থাকলেন। এদিকে এক ঘন্টা গড়িয়ে গেল। তখন এক আনসার এসে মাকে জিজ্ঞেস করতেছে, মা আপনি কার জন্য অপেক্ষা করতেছেন? মা বলতেছে, বাবা আমি আমার ছেলের জন্য অপেক্ষা করতেছি, আমি আর আমার ছেলে আজকে আমেরিকাতে যাব। তখন আনসারটা বলতেছে, মা তোমার ছেলের নাম বলো, আমি যাচাই করে আসি। তখন মা তার ছেলের নাম বলল। কিছুক্ষণ পরে আনসারটা এসে মাকে বলল, মা তোমার ছেলে তো অনেকক্ষণ আগেই আমেরিকাতে রওনা করে চলে গেছেন। এক মুহূর্তে যেন সব কিছুই থমকে গেল, চারদিকে যেন অন্ধকারে ছেয়ে গেল। মায়ের চোখ বেয়ে গড়িয়ে পড়তেছে নোনতা জ্বর। যে ছেলের জন্য মা তার সব কিছু বিক্রি করে নিঃস্ব হয়ে গেল, আজ সেই ছেলেটাই মাকে ধোকা দিয়ে চলে গেল আমেরিকাতে। এটা কিছুতেই মা মানতে পারতেছিল না। মায় কোনো রকমে নিজেকে সামলিয়ে তার বিক্রি করা বাড়িটায় ফিরে গেল। সেই বাড়ির এক কোণে বসে মা সারা রাত কান্না করে ঘুমিয়ে গেল। তো পরের দিন নতুন মালিক আসলো, এসে মাকে দেখে বলতেছে, মা আপনার কি হয়েছে, আপনি এভাবে কান্না করতেছেন কেন? তখন মা তাকে সবকিছু বিস্তারিত ভাঙাইয়ে বলে। মায়ের কাছ থেকে এই কথা শুনে বাড়িওয়ালার মনও ভেঙে গেল। তখন সে ঠিক করলো মাকে একটা রুম দিবে থাকার জন্য এবং খাবারের ব্যবস্থাও করে দিলেন। তো এভাবে অনেক দিন পার হলো। সেই বাড়িওয়ালা মাকে বলতেছে, মা তুমি তোমার কোনো আত্মীয়র বাড়ি চলে যাও, তুমি তো দিন দিন অনেক অসুস্থ হয়ে পড়তেছ, আমি তোমাকে সেভাবে দেখাশোনা করতে পারি না। তখন মায় বলতেছে যে, বাবা আমি যে বাড়িতে চলে যাব, আমার ছেলে যদি বিদেশ থেকে এই বাড়িতে আসে আমাকে খুঁজতে, আমি জানি ওর মন কখনো না কখনো ভেঙে যাবে আমার জন্য, ও একদিন ঠিকই আসবে আমাকে খুঁজতে। তখন এসে যদি আমাকে না পায় তাহলে তো অনেক কষ্ট পাবে, ওকে দেখাশোনা কে করবে তখন? এই কথাটা শুনে বাড়ির মালিকের চোখের কোণে থেকে জ্বর গড়িয়ে পড়ল। এই ঘটনাটা সম্পূর্ণ একটা বাস্তব ঘটনা। তো আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, দুঃখিনী মায়ের ওই হতভাগায় আমেরিকা থাকা ছেলেটা যেন এই ভিডিওটা দেখতে পায়, আর সেই ছেলেটা যেন তার ভুলগুলো বুঝতে পারে এবং সে যেন তার মার কাছে আবার ফিরে আসে। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটাকে এমনভাবে শেয়ার করো যাতে ওই ছেলেটার কাছে এই ভিডিওটা পৌঁছায়। ঠিক আছে, তোমরা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও ভিডিওটা।